আমরা এখন যেটা নিয়ে আলোচনা করব, যে Bryophyta নিয়ে, সেটার নাম হচ্ছে Riccia। আচ্ছা, Riccia হচ্ছে, এদেরকে বলা হয় লিভারওয়ার্ট। লিভারওয়ার্ট হচ্ছে এরা হেপাটিকি, হেপাটিকি এর একটা সদস্য। এজন্য এরা দেখতে অনেকটা মানে লিভার যেরকম দেখতে হয়, মানে যকৃৎ যেরকম দেখতে হয়, অথবা ওর্ট হচ্ছে যে দানাদার এবং ক্ষুদ্র ক্ষুদ্র এবং ভেজা স্যাঁতসেঁতে একটা অংশে এরা পাওয়া যায় পৃথিবীর, যেমন মোটামুটি যেখানে নর্দমাযুক্ত স্থান বা যেখানে পানিযুক্ত বেশি থাকে, স্যাঁতসেঁতে ভেজা জায়গা, সেই জায়গায় কিছু কিছু দেখতে যকৃতের মতো এবং কিছু কিছু হচ্ছে ছোট ছোট দানাদার অল্প ছোট ছোট উদ্ভিদের মতো, এই জন্য এদেরকে বলা হচ্ছে লিভারওয়ার্ট। এটার একটা Riccia যদি আমরা দেখি তাহলে দেখবো এটা হচ্ছে রিক্সিয়ার একটা উদ্ভিদ। এই Riccia উদ্ভিদে যে শব্দটা বলা হয় সেটা হচ্ছে থ্যালাস অথবা থ্যালয়েড। তাহলে Riccia উদ্ভিদে আমরা যে শব্দটা ব্যবহার করি সেটা হচ্ছে থ্যালাস বা থ্যালয়েড। আচ্ছা, থ্যালাস বা থ্যালয়েড কি? সেটা হচ্ছে যে কোনো উদ্ভিদ, আমরা জানি একটা উদ্ভিদ বলতে কি মূল কাণ্ড পাতা। তাহলে একটা উদ্ভিদকে যদি আমরা মূল কাণ্ড পাতা এভাবে ভাগ করতে না পারি তাহলে সেটাকে বলা হবে থ্যালাস বা থ্যালয়েড। যেমন আমরা এটা যদি একটা উদ্ভিদ বলি, এখানে কোনো মূল কাণ্ড পাতা এরকম আমরা দেখতে পাচ্ছি না, সুতরাং এটাকে আমরা বলবো থ্যালাস বা থ্যালয়েড। তাহলে Riccia থেকে একটা বৈশিষ্ট্য যেটা থ্যালয়েড জাতীয় উদ্ভিদ বা এদের একটা থ্যালাস আছে। দুই নম্বর কথা হচ্ছে একটা থ্যালাস দেখতে কেমন। আমরা যদি রিক্সার গঠনাকৃতি বলি তাহলে দেখা যাচ্ছে যে একটা থ্যালাস দেখতে এরকম ব্যগ্র শাখা বিশিষ্ট, আবার সেটা ব্যগ্র শাখা বিশিষ্ট, এটাও ব্যগ্র শাখা বিশিষ্ট। তাহলে থ্যালাস এটা হচ্ছে সবুজ শায়িত ব্যগ্র শাখা বিশিষ্ট উদ্ভিদ, সবুজ হবে এবং শায়িত থাকে মাটিতে স্যাঁতস্যাঁতে জায়গায়, এরকম ভেজানো জায়গায় এটা শায়িত থাকে এবং ব্যগ্র শাখা বিশিষ্ট হয়। তিন নম্বর পয়েন্টস যে এদের যে শাখা আমরা দেখতে পাচ্ছি, এই শাখাগুলোর মধ্যে যে মাঝখানের অংশটা এটাকে বলা হচ্ছে কেন্দ্রীয় শিরা। তাহলে একটা কেন্দ্রীয় শিরা থাকে এবং শাখাগুলোর উপরের দিকে এই জায়গাটা পেয়ালার মতো একটা খাঁজের মতো, এই জন্য এটাকে বলা হচ্ছে, যেহেতু শীর্ষে থাকে এই জন্য এটার নাম এপিক্যাল কাপ। এবং যেহেতু এটা Bryophyta সুতরাং এদের কিন্তু কোনো মূল থাকবে না, মূলের পরিবর্তে থাকবে রাইজয়েড। আমরা এখানে যে রাইজয়েড দেখতে পাচ্ছি। তাহলে ইন ডিটেইল আমরা এই ছবি থেকে যে পয়েন্টসগুলো বলতে পারি যে Riccia বলেছিলাম যে লিভারওয়ার্ট জাতীয়, ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় থাকবে, গুড়ি গুড়ি ছোট ছোট দানাদার, কিছু কিছু দেখতে যকৃতের মতো, এই জন্য এদেরকে বলা হচ্ছে লিভারওয়ার্ট। দুই নম্বর হচ্ছে যে এদের দেহটা হচ্ছে থ্যালাস, মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না। থ্যালার দেহটা সবুজ শায়িত, শাখান্বিত, ব্যগ্র শাখা বিশিষ্ট, মাঝখানে থাকে কেন্দ্রীয় শিরা, একদম শুরুতে যেটা থাকে অগ্রভাগে এটাকে বলা হচ্ছে এপিক্যাল কাপ, এবং এখানে মূল থাকে না, মূলের পরিবর্তে থাকে রাইজয়েড। তাহলে এই ছবি থেকে আমরা এই কয়েকটা পয়েন্টস মনে রাখতে পারি। আচ্ছা, আমরা যেটা দেখছি সেটা হচ্ছে এখানে একটা থ্যালাস, আর একটা থ্যালাস, এখানে একটা থ্যালাস, এখানে একটা থ্যালাস। তাহলে সবগুলো থ্যালাস মিলে আসলে এরা এককভাবে থাকতে পারে বা একটা গুচ্ছ করে থাকতে পারে। তাহলে এটা মাথায় রাখবো এই ছবি থেকে। এখন যদি একটা থ্যালাসকে আমরা এরকম ভাগ করি, মানে প্রস্থচ্ছেদ করি, তাহলে দেখবো জিনিসটা দেখতে এমন হয়। তাহলে এটাকে আমরা বলতে পারি থ্যালাসের অন্তর্গঠন। তাহলে যদি আসে রিক্সার অন্তর্গঠন বর্ণনা করো বা রিক্সার গঠন বর্ণনা করো, তখন আমরা দুভাবে বলবো, একটা হচ্ছে বাহ্যিক গঠন, এই দুইটা ছবি, আর একটা হচ্ছে অন্তর্গঠন। তাহলে এটাকে যখন কাটলাম, কেটে দেখবো যে এদের দুইটা অংশ, উপরের দিকে থ্যালাসের উপরের অংশটা, এটাকে বলা হচ্ছে আত্মীকরণ অঞ্চল, এখানে সালোক সংশ্লেষণ হয় এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আত্মীকরণ অঞ্চলে যা তৈরি হয় সেটা নিচের অংশে সঞ্চিত থাকে, এজন্য এটাকে বলা হচ্ছে সঞ্চয়ী অঞ্চল। তাহলে আমরা যদি অন্তর্গঠন বলতে চাই তাহলে উপরের দিকে থাকে আত্মীকরণ অঞ্চল, নিচের দিকে থাকে সঞ্চয়ী অঞ্চল। উপরের ত্বকে এটাকে আমরা বলছি ঊর্ধ্বত্বক, দেখতে পাচ্ছি ঊর্ধ্বত্বক, এখানে ত্বক আছে, এখানে নাই, এটাকে বলা হচ্ছে বায়ুরন্ধ্র। আবার ত্বক আছে, নাই, ত্বক আছে, নাই, ত্বক আছে, নাই। তাহলে টোটাল ঊর্ধ্বত্বক যদি আমরা চিন্তা করি তাহলে ঊর্ধ্বত্বক জায়গায় জায়গায় আছে, জায়গায় জায়গায় নাই, তাহলে এটাকে আমরা বলতে পারি অসম্পূর্ণ। আমরা যদি নিচের ত্বকের দিকে তাকাই, এটা হচ্ছে নিম্ন ত্বক, দেখা যাচ্ছে পুরো জায়গা জুড়ে আছে, তাহলে এটাকে আমরা বলতে পারি সম্পূর্ণ নিম্ন ত্বক। নিম্ন ত্বকের নিচের দিকে যেগুলো বের হয়, যেমন বহুকোষী যদি হয় এটাকে বলা হচ্ছে শল্ক, স্কেল, আবার এককোষী যদি হয় এগুলোকে বলা হচ্ছে রাইজয়েড। রাইজয়েড এটা মসৃণ রাইজয়েড, এটা অমসৃণ রাইজয়েড। আর সঞ্চয় অঞ্চলে যেগুলো জমা থাকে এই সঞ্চয় কার্বোহাইড্রেট জাতীয় পদার্থ, যেমন আমরা জানি স্টার্চ সঞ্চয় থাকতে পারে। এখানে আত্মীকরণ অঞ্চলে যে ফাঁকা জায়গাগুলো থাকে, এই ফাঁকা জায়গাগুলো, এগুলোতে পরিবেশের বাতাস আসে এবং বাতাস এসে বাতাসের মধ্যে আমরা জানি যেটা থাকে সেটার নাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এবং এই কার্বন ডাইঅক্সাইড যখন কোষের ভেতরে প্রবেশ করে, এই কোষগুলোতে প্রচুর পরিমাণে ক্লোরোপ্লাস্ট থাকে। সুতরাং বুঝতে পারছি ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ, তাহলে আত্মীকরণ অঞ্চল এখানে প্রচুর ক্লোরোপ্লাস্ট থাকবে, তাহলে এই জায়গাটা বেশি সবুজ হবে। নিচের দিকে সেই পরিমাণে ক্লোরোপ্লাস্ট থাকবে না, তাহলে এই জায়গাটা কম সবুজ হবে। তাহলে আমরা যদি এই টোটাল স্ট্রাকচারটা চিন্তা করি তাহলে দেখব যে এদের যে থ্যালাস গঠন, উপরের দিকের অংশটা এবং নিচের দিকের অংশটা কিন্তু একই রকম না। উপরের দিকের অংশটা একরকম গঠন, নিচের দিকের অংশটার আরেক রকম গঠন। এই জন্য আমরা এটাকে বলতে পারি বিষমপৃষ্ঠ। মানে সহজ কথা, এটা উপর থেকে দেখলে একরকম মনে হবে থ্যালাস, আবার নিচ থেকে আমরা যদি এদিক থেকে দেখি তাহলে দেখবো এটা দেখতে আরেক রকম। তাহলে থ্যালাসের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটা বিষমপৃষ্ঠ হবে। তাহলে এই মোটামুটি রিক্সিয়া থ্যালাসের একটা গঠন। আচ্ছা, আমরা এখানে আরেকটা জিনিস জেনে নিই, সেটা হচ্ছে রিক্সিয়ার জনন হয় কিভাবে। খুব সিম্পলি যদি বলি, সেটা হচ্ছে যে রিক্সিয়ার জনন দুভাবে হতে পারে, অযৌন যৌন। অযৌন প্রক্রিয়ার মধ্যে যেটা হবে সেটা হচ্ছে জায়গায় জায়গায় পেয়ালাকৃতির এরকম গঠন তৈরি হয় এবং এই গঠনগুলো থেকে পরবর্তীতে রিক্সিয়া তৈরি হয়। তাহলে এটা দেখতে পেয়ালার মতো এবং এই পেয়ালার নাম হচ্ছে গিমি কাপ বা গিমি পেয়ালা। এখান থেকে অঙ্গজ জনন হয়। কিছু রিক্সিয়ায় তৈরি হয় পুং জননাঙ্গ, এদেরকে বলা হচ্ছে অ্যানথেরিডিয়াম। আর কিছুতে তৈরি হয় স্ত্রী জননাঙ্গ, যেটার নাম হচ্ছে আর্কিগোনিয়াম। দেখা যায় অ্যানথেরিডিয়ামের মধ্যে তৈরি হয় পুংগ্যামিট বা শুক্রাণু আমরা বলি, আর আর্কিগোনিয়ামে তৈরি হয় স্ত্রী গ্যামিট। তো হয় পুংগ্যামিট বা শুক্রাণুগুলো পুং জননাঙ্গ থেকে স্ত্রী জননাঙ্গ আর্কিগোনিয়ামে চলে আসে। তাহলে এই ধরনের জনন যেক্ষেত্রে পুংগ্যামিট নিজে সচল হয়ে স্ত্রী জননাঙ্গের স্ত্রী গ্যামিটকে নিষিক্ত করে, এদেরকে বলা হচ্ছে উওগ্যামাস। তাহলে আবার বলি, পুং জননাঙ্গের পুংগ্যামিট বা শুক্রাণু যখন সচল হয়ে স্ত্রী জননাঙ্গে যাবে এবং সেখানকার স্ত্রী গ্যামিটকে নিষিক্ত করবে, সেই ধরনের জননকে বলা হচ্ছে উওগ্যামাস। আচ্ছা, যেহেতু রিক্সিয়াতে অ্যানথেরিডিয়াম, আর্কিগোনিয়াম এগুলো তৈরি হয়, এগুলোই আসলে ফুলের মতো কাজ করে। ফুলে আমরা জানি যে পুংস্তবক থাকে, স্ত্রী স্তবক থাকে। যেহেতু ব্রায়োফাইটায় কোনো ফুল নেই, তাহলে ফুলের যে স্তবকগুলো ছিল পুং স্তবক, স্ত্রী স্তবক, এগুলোও থাকবে না। এজন্য এদের শরীরে আলাদা আলাদাভাবে পুং এবং স্ত্রী জননাঙ্গ তৈরি হয়, যেদেরকে বলা হচ্ছে অ্যানথেরিডিয়াম বা আর্কিগোনিয়াম। এজন্য এই উদ্ভিদের আরেক নাম হচ্ছে আর্কিগোনিয়েটস। তাহলে এই উদ্ভিদগুলোকে বলা হয় আর্কিগোনিয়েট বা আর্কিগোনিয়েটস। মানে হচ্ছে এদের ফুল থাকে না, কিন্তু আর্কিগোনিয়াম অ্যানথেরিডিয়াম থাকে, ফলে যৌন জনন যেটা, এটা সম্পন্ন হয়। তাহলে যৌন জনন প্রক্রিয়া যে কোষ তৈরি হয় তার নাম হচ্ছে জাইগোট, আর আমরা জানি জাইগোট হচ্ছে ডিপ্লয়েড। তাহলে জাইগোটে কি হবে? মায়োসিস। মায়োসিস হয়ে যে ভ্রূণ তৈরি হবে এবং পরবর্তীতে যে উদ্ভিদ তৈরি হবে সেগুলো সবই হবে হ্যাপ্লয়েড। যেহেতু মায়োসিস প্রক্রিয়ায় টু এন এন হয়, এটা আমরা জানি। তাহলে আমরা টোটাল রিক্সিয়া থেকে যদি আবার আলোচনা করি, সেটা হচ্ছে রিক্সিয়া একটা লিভার ওয়ার্ট, এই জাতীয় একটা ব্রায়োফাইটের উদাহরণ, ভেজা স্যাঁতস্যাঁতে জায়গা, এইগুলোতে বেশি পাওয়া যায়। রিক্সিয়ার গঠনটা হচ্ছে থ্যালাস থ্যালয়েড গঠন, সবুজ সাহিত্য শাখান্বিত সূত্রাকার, অগ্রশাখা বিশিষ্ট অ্যাপিক্যাল কাপ, কেন্দ্রীয় শিরা থাকে, রাইজয়েড থাকে। এরা গুচ্ছাকারে থাকে, আলাদাভাবে থাকতে পারে। এদের প্রস্থচ্ছেদে দুইটা অংশ, আত্মীকরণ অঞ্চল, এখানে কার্বোহাইড্রেট তৈরি হচ্ছে এবং নিচের দিকে সেটা সঞ্চিত থাকে, সঞ্চয়ী অঞ্চল। ঊর্ধ্বত্বক থাকে, বায়ু প্রকোষ্ঠ থাকে, বায়ুরন্ধ্র থাকে এবং নিম্নত্বক যেটা সম্পূর্ণ, এবং এখানে বহুকোষী শল্ক এবং এককোষী মসৃণ অমসৃণ রাইজয়েড থাকে। এবং জনন থেকে আমরা জানলাম যে অঙ্গজ প্রক্রিয়ায় গিমি কাপ বা গিমি পেয়ালার মাধ্যমে হয়। আবার যৌন জননের ক্ষেত্রে পুং এবং স্ত্রী জননাঙ্গ আলাদা আলাদাভাবে তৈরি হয়, অ্যানথেরিডিয়াম, আর্কিগোনিয়াম। পুং এবং স্ত্রী গ্যামিট মিলিত হয়, এই প্রক্রিয়াকে বলা হচ্ছে ওগ্যামাস। যেহেতু পুং গ্যামিট স্ত্রী গ্যামিটকে নিষিক্ত করে, পুং গ্যামিট সচল, স্ত্রী গ্যামিট স্ত্রী জননাঙ্গের মধ্যে নিশ্চল অবস্থায় থাকে। এবং এখানে জাইগোট তৈরি হয় ডিপ্লয়েড, মায়োসিস প্রক্রিয়ায় ভ্রূণ তৈরি হয়, এটা হ্যাপ্লয়েড। এবং এদেরকে বলা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ এবং আর্কিগোনিয়াটস। আর্কিগোনিয়াটস কেন? কারণ এদের আর্কিগোনিয়াম, অ্যানথেরিডিয়াম এই জননাঙ্গগুলো তৈরি হচ্ছে, এদের কোনো ফুল নাই।